নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এটা যদিও সকালবেলা নয়, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো এখন বাজছে সাড়ে তিনটে, আর আজকে ছিল শনিবার। তো যেহেতু আজকে শনিবার ছিল, তো দেখো ভিডিও প্রথমেই তোমরা দেখতে পেলে যে মেয়ে স্কুল থেকে বাড়ি এলো। তো ওদের স্কুলটা বারোটা থেকে হলেও শনিবার কিন্তু ওদের স্কুলটা একটু আগে হয়, যার কারণে ছুটিটাও একটু আগেই হয়। অন্যদিন তো ছুটি হয় সাড়ে পাঁচটায়, কিন্তু শুধুমাত্র শনিবার যেহেতু এক ঘন্টা মতো আগে স্কুল চালু হয়, তো ছুটি হয় ওই সাড়ে তিনটের সময়। সাড়ে তিনটে না, ভুল বললাম একটু, ওই তিনটে নাগাদ। আর জানো তো, শুধু এখানে নয়, বলেছিলাম আগের দিন যে সব জায়গাতেই খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার ফলে না মেয়ের চুল শুকনো করার জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো আগে আমাদের একটা হেয়ার ড্রায়ার ছিল, তো সেটা দেশ থেকে যখন আসি তখন আর সেটা সঙ্গে করে আনা হয়নি। তো এখানে এসে অসুবিধাও কিছু হচ্ছিল না, কিন্তু মেয়ে যখন স্কুল যাচ্ছে ওর কিন্তু রেগুলার চান করা অভ্যাস, তো সেই কারণে চুল কিন্তু একদম শুকানো যাচ্ছিল না। তো সেই কারণে হেয়ার ড্রায়ারটা আবার অর্ডার করা হলো একটা অফারেই। তো যেহেতু আবার বৃষ্টি হচ্ছে সেহেতু খুবই প্রয়োজন, তো সেই জন্য নেওয়া হয়েছে। আর যেহেতু ওর জন্য নেওয়া হয়েছে, তো সেই জন্য ওর জন্য আমি রেখেছিলাম যে ও এসে খুলে দেখবে। তারপরে হচ্ছে যে আমি আর মেয়ে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, যেহেতু শনিবার ও তাড়াতাড়ি চলে আসে আর এখন সাড়ে তিনটে মতো বাজছিল, তো সেই জন্য মেয়ে আর আমি একটু রেস্ট করে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে বিকেলে রান্না করে নেব, মানে সন্ধ্যের রাত্রের যে রান্নাটা সেইটা আর কি করে নেব। কারণ দেখো মেয়েকে এখানে প্রথমে আমি কিছুদিন টিউশন দিয়েছিলাম, কিন্তু সেই টিউশন টিচারের না আর সময় হয়নি, মানে তা আর কি অনেক টিউশন ধরা আছে যেগুলো তিনি ছাড়তে পারবেন না। তো সেই কারণে আর এসে যে কটা মাস উনি পেরেছেন পড়িয়েছেন, কিন্তু এখন যেহেতু স্কুল চালু হয়ে গেছে, সবাইকার টিউশন চালু আছে, তো সেহেতু উনি আর এখন পড়াতে পারছেন না। তো সেই জন্য আমি বাড়িতে পড়াচ্ছি। যেহেতু উনি পড়াতে আসতেন, তো তখন কিন্তু আমি কিছুটা দেখে নিতাম যে কোন বিষয় কীভাবে উনি পড়াচ্ছেন। তো সেই কারণে টুকটাক কিছু অসুবিধা হলে সেটা একটু ফোনে সার্চ করি, করে একটু দেখে নিই। তো দেখো এখানে হচ্ছে সেইভাবেই আমি পড়াশোনাটা ওর করাচ্ছি। তো অসুবিধা এখনও পর্যন্ত কিছু হয়নি। অসুবিধা যেটা হয় সেটা কি জানো তো, এই গুজরাটিটা। তো মেয়েকে ওই জন্য বলি যখন স্কুলে ক্লাসগুলো হয় তখন তুই একটু ভালো করে দেখে নিস। আর তারপরে এই যে ফোন এখনকার এত একটা সুযোগ সুবিধা মানুষকে দিয়েছে যে ফোনটা তো জানোই ভালোভাবে ব্যবহার করতে পারলে সেটা থেকে অনেকই উপকারিতা আছে। তো সেই কারণে ফোনের জন্য অনেকটা অসুবিধা কমও হয় বলতে পারো। তো তারপরে দেখো এখানে আমি বিকেলের রান্না বসিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম মেয়েকে পড়াতে বসতে পার। দেখো কিছুক্ষণ আগেই কিন্তু আবার বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো এখন হচ্ছে রান্নাটা করে নিয়েছি। ওদিকে দরজাটা খোলা থাকলে জানো তো ওদিক থেকে দেখা যায়।
তো সেই জন্য যখন রান্না করি তো তখন দরজাটা বন্ধই করে রাখি, কারণ ওদিক থেকে অনেকেই আছে দেখে, তো সেটা খুব একটা ভালো লাগে না। যেখানে রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা ওদিক থেকে দেখছে, বা ওইদিকের একজন বয়স্ক মহিলা আছে, উনি তো মাঝে মাঝে ডেকে বলেন যে তোমরা এরকম মানে মাছ মাংস খাও, তো ওনাদের নাকি অসুবিধা হয়, গন্ধ লাগে। তো সেই জন্য অ্যাডজাস্ট ফ্যানও অফ করে দিতে হয় যখন হয়তো এই ধরনের কোনো কিছু রান্না করি। তো এখানে জানো তো আমরা ছাড়া অনেকেই খাই, কিন্তু জানি না কেন ওনাদের আমাদেরকেই বলতে ভালো লাগে, হয়তো জানি না। তো সেই কারণে ওনারা কিন্তু আমাকেই ডেকে বলে। তো যাই হোক, এইভাবেই করতে হয়, জানো তো বাইরে থাকলে অনেক রকমই অসুবিধা হয়, সবটা মানিয়ে নিয়েই থাকতে হবে, কারণ সব জায়গায় সব রকম সুবিধা পাওয়া যায় না। এটা যেমন দেশের মানুষেরও হয়, প্রত্যেকের বাড়িতে দেখবে সবাই কিন্তু সব রকম সুবিধা পায় না, তো সেরকমই ধরতে পারো। কিছু করার নেই, যেহেতু এখানে আছি এখন, এখানের মতো করেই থাকতে হবে। আশেপাশে কিন্তু যেগুলো আছে মানুষজন, তারা কিন্তু কোনো অসুবিধা জানায় না। তো আমাদের এইটার পাশেই যে একটা মানে দু তিন মানে তিনতলা মতো আর কি একটা বিল্ডিং আছে, তো সেখান থেকেই আর কি অবজেকশানটা ওরা টুকটাক দেয়। তো খুব বেশি দিন বলেনি, দু তিন দিন আমাকে বলেছিল। তো সেই কারণে রান্নার সময়টা যতটা পারি আমি কিন্তু দরজা বন্ধ করেই করি। আর এখানে দেখো আজকে রান্না করছিলাম, যেহেতু শনিবার তো ফ্রিজে বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা করে ফেললাম, আর একটু মাশরুম আনা ছিল, মাশরুমটাও করে ফেললাম। মাশরুমটা আমার মেয়ের জন্যই বলতে পারো, ও খেতে খুব ভালোবাসে। তো যেহেতু কালকে রবিবার, তো আবারও বাজার হবে, তো সেই জন্য যেটুকু ছিল সবজি সেটুকু মোটামুটি চেষ্টা করছি আজকে রাত্রেই করে ফেলার। তাও টুকটাক একটা আধটা তো থেকেই যায়। এই দেখো, চলো তোমাদেরকে দেখাই। প্রথমে জানো তো এখানে আসার পর না তুলসী গাছ নিয়ে খুব সমস্যা হচ্ছিল, কারণ এখানে না কোনো তুলসী গাছই আমার ছিল না, শুধু ওই একটা যেটা মঞ্চ আর কি করে রাখা আছে সেটা আর কি জল দিতাম, কিন্তু ওখান থেকে তো কোনো তুলসী পাতা আমি ছিঁড়তাম না, কারণ মানে সেটা আর কি ছোটো থেকে শুনে আসছি তো তুলসী মঞ্চে তুলসী কিন্তু ছেঁড়া হয় না। তো যাই হোক, এই দেখো তোমাদেরকে যেটা হাত দিয়ে দেখাচ্ছি, এই যে সাদা পলিথিনটা দেখতে পাচ্ছ, আর ওই যে ওপরে ওই ছোট্ট বেড়ালটা দেখলে, তো ওদের কথাই আর কি বলছিলাম। আর তারপরে তো দেখলে কত তুলসী গাছ বেরিয়েছে। যাই হোক, ওই ছোট্ট বিড়ালটা কিন্তু আমার এইখানেই, মানে যেখানে ওই পলিথিনটা দেখলে সেইখানে আর কি ওরা হয়েছিল। একদিন দুপুরবেলা শুয়েছিলাম, তো হঠাৎ করে কিছুক্ষণ পর উঠে দেখছি মানে বিড়ালের আর কি মানে কান্নার আর কি আওয়াজ পাচ্ছিলাম। তো যেহেতু মনে হচ্ছিলো যে আমার উঠানেতে এসে ওরকম করছে, তো তাড়িয়ে দিতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখি যে বিড়ালটা আর কি বাচ্চা হচ্ছে। তো যাই হোক, ওর কিন্তু বাচ্চাটা ওইখানেই হয়েছিল, তো চারটে বাচ্চা হয়েছিল। তো ওরা সেই বাচ্চাগুলোই তো তিন চার দিন পরে কিন্তু বিড়ালটা বাচ্চা নিয়ে ওখান থেকে চলে যায়। যে কদিন ছিল সে কদিন খাবার টাবার দিয়েছিলাম। তো তারপর দেখো বিড়ালগুলো কিন্তু অনেক দিন এমনি সামনের দিকে, মানে ঘরের যে সামনের দিকে রাস্তা সেদিকেই দেখতে পাচ্ছিলাম। মানে তখন তো ওরা উপরে উঠে হাঁটাচলা করার মতো ছিল না, তো এখন প্রায় তিন মাস মতো হয়ে গেছে জানো তো। তো সেই জন্যেই ওরা কিন্তু এদিক ওদিক এখন যেতে পারছে। আর দেখো ওই উঁচু চালেও কিন্তু ওরা এখন উঠতে শিখে গেছে। তো যাই হোক, ওরা কিন্তু এখন দেখছি যে এদিক ওদিক বেশ ভালোই যাচ্ছে। আর জানো তো প্রায়ই হচ্ছে ও কিন্তু আমাদের উঠোনের এদিকে পড়ে যায়। ও নয়, ওরা আরও যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে ওরা সবাই কিন্তু আমাদের এদিকে প্রায় দিনই পড়ে যাচ্ছে। আর যার কারণে কিন্তু আমার গাছগুলোরও অনেক ক্ষতি হয়ে যায় জানো তো। ওরা তো যেতে পারে না ওই টবের ওপর উঠে আর কি, ওরা দেয়ালে উঠতে চায়, তো উঠতে পারে না। তো যাই হোক, এরকমভাবেই আর কি চলছে। ওদেরকে প্রায় তুলে দেওয়া হয় বা এইদিকে বাইরে এনে বার করে দেওয়া হয়। আর দেখো বিকেলবেলা আমার মেয়ের এই একটাই কাজ, একশো বার বাইরে যাবে আর আসবে, যাবে আর আসবে। আর বৃষ্টির কারণে যেন তো দরজাটা খুব টাইট হয়ে গেছে, ওই জন্য খোলা পড়া করতেও খুব অসুবিধা হয়। তো আজকের ভিডিওটা জানো তো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এক নতুন একটা ব্লগে। আর আজকে রাত্রের রান্না তো কমপ্লিট, এবার বাকি কাজগুলো সেরে সন্ধে দেওয়া এবং তারপর হচ্ছে মেয়েকে পড়তে বসানো। তো তোমরা সকলে ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগছে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর পাশে থেকো। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।